প্রভাত বন্ধুরা, আজ হলো তোমার মকর সংক্রান্তি, নতুন সূর্যের নতুন পথ চলা। তাই সকালে উঠে সূর্যদেবকে প্রণাম জানিয়ে আজকে দিনটাকে শুরু করলাম। তোমাদের সবাইকে আমার তরফ থেকে মকর সংক্রান্তির অনেক শুভেচ্ছা ও ভালোবাসা রইল।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজ হলো তোমার মঙ্গলবার, আজ হচ্ছে তোমার হনুমানজির বার। আজকে বজরংবলীর পুজো আছে, আজকে যেহেতু আমাদের নিরামিষ, তো রান্না আমি অলরেডি ওখানে বসিয়ে দিয়ে এসেছি। তোমার শাকটাই হয়ে গেছে, মানে সেদ্ধ বসিয়ে দিয়ে এসেছি। আর চালটা কালকে নিয়ে এসেছি, ঢালা হয়নি, এখন যাবো গিয়ে চালটাকে ঢালবো, ঢেলে ভাতটা বসাবো। তো কালকে সমস্ত কাজ গুছিয়ে রেখে দিয়েছিলাম, চালটা ভাবছিলাম ঢেলেই রেখে দিই, তো এই কথা এই কথা করতে করতেই ব্যাস ভুলে গেছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে গেটের সামনে ঝাঁট দেওয়া, গোপালকে তোলা সব হয়ে গেছে। হয়ে গিয়ে এখন আমাদের কাছে এই ফুলগুলো ফুটেছে, আর কদিন পরে, আর দুদিন পরে আমার গাঁদা গাছের ফুলগুলো চলে আসবে জানো তো। তো চলো এখন ভেতর দিয়ে যাওয়া যায়, ঠান্ডাটা পরিমাণে অনেকটা কম, মানে নেই বললেই চলে। খালি ঠান্ডা একটা হাওয়া আছে তো, ওই জন্য কানে এই তনুর এটা চাপা দিয়ে দিয়েছি, বেশ ঠান্ডাটা ঢুকছে না। তো চলো আমার ওখানে হকিংসের সিটি মারছে, চালটাকে ঢেলে ভাতটা বসাই।
চালটা কালকে ঢালা হয়নি এই কারণেই, কালকে চালের জায়গাটা একটুখানি পরিষ্কার করে নিয়েছিলাম, তো ওই জন্য একটু ভিজে ভিজে মতো ছিল বলে কালকে আর চালটা ঢালিনি। আজকে ওই জন্য সকালবেলা এখন চালটাকে ঢেলে নিয়ে রান্নাটা বসাবো। রান্না বলতে ভাত হবে আজকে নিরামিষ, আর শাকটা তো রান্না করছি জানো তো। আর তনুর জন্য একটুখানি বিট গাজর আলুরও তরকারি করতে হবে, কারণ তনু টিফিনে রুটি দিয়ে নিয়ে যাবে। তো শাকের সঙ্গে কী করবো বুঝতে পারছিলাম না আর। তো ফ্রিজেতে বেগুন ছিল, আমি বলি তাহলে এক কাজ করি, বেসন তো গোলাই আছে, বরঞ্চ একটু বেগুনি করে দিই, খেতে বরঞ্চ ভালো লাগবে। কালকের ব্লগেতে সানান সাউ খুব ভালো একটা কমেন্ট করেছো, তোমার কমেন্টটা পেয়ে খুব ভালো লাগলো। তুমি একটা খুব সুন্দর সাজেশান দিয়েছো, কিন্তু তোমার সাজেশানটা কী বলো তো ভয় লাগে গো। আমি যে চেষ্টা করিনি তা নয়, আমি এর আগে জিজ্ঞাসা করতে গিয়েছিলাম ফ্ল্যাটের কীরম দাম, কীভাবে কী লোন টোন নেওয়া যায়, কিন্তু আমার ইনকামটা কোথায় বলো না, যে আমি প্রতি মাসে ব্যাংকে একটা টাকা জমা দেবো, সেই ইনকামটা নেই গো। সেই জন্য আমি এখন মানে সাহস করে এগোতে পারছি না জানো তো। হ্যাঁ বুঝলাম, কী বলতো একটুখানি কঠিন, বা চেষ্টা করলে হয়তো হবে, কিন্তু যে সাহসটা একটা মনের ভেতর থেকে হবে না, যে একটা টাকা মাস গেলে আমার ঢুকছে, এই টাকাটা আমি ব্যাংকে দিয়ে দিতে পারবো, এই দিক থেকে আমি ভাত আলু সেদ্ধ খাই ঠিক আছে, কিন্তু ব্যাংকে এই টাকাটা আমি জমা করতে পারবো, এইরকম একটা সাহস যদি আমার মনের মধ্যে থাকতো তাহলে আমি আর দুবার ভাবতাম না গো, দুবার না ভেবেই এগিয়ে চলে যেতাম। কিন্তু কী বলতো সেটা তো নেই না, মান্থলি যে একটা টাকা দেবো সেই ভরসাটা তো আমি পাচ্ছি না কোথা থেকেও।
এখন অফিস বেরিয়ে যাচ্ছে, এখন আমার অনেক কাজ আছে। তো নোয়াকে সেদিনকে বলছে ছাদে যাবে গিয়ে এরম বলবে। আমি এখন ছাদে চলে এসেছি, ছাদে জামা কাপড়গুলো সব শুকনো হয়ে গেছে, তুলে নিচ্ছি। ও কত ব্লগ দেখে আসার সময় আস্তে আস্তে। তো চলো আমি এখন সত্যি সত্যি অনেক কাজ করবো। সাবধানে যাবি? হ্যাঁ,
না, আমি সাবধানে যাবো।
এই বাজে বাজে কথা বলবি না যাওয়ার সময়, বাজে মেয়ে কথা কেন।
রুমালটা দিলি না তো কই?
রুমালটা তো তোকে বললাম, সাজতে নড়তে চড়তে চারদিক করতেই তো এত সময় লেগে যাবে, কি করে আর এইসব কথাগুলো মনে থাকবে?
আর আমার কিছু বলতে কারণ জানতে তো করি না,
গায়ে তো সেন্টের বোতলটা পুরো উল্টেই দিস। চান করি না বলে সেন্টের বোতলটা পুরোটাই উল্টে দেবো।
নাহলে গাড়িটা তো গন্ধ বেরোবে।
হ্যাঁ, লজ্জাও করে না বলতে। টাটা, সাবধানে যাবি।
ওকে।
চল, ওখানটা মাছ বসেছে, আজকে মাছ খেতে নেই আমাদের, কিন্তু হাঁড়িতে আজকে বেলা মাছ তুলতে হয়, কিন্তু আমার কিছু করার নেই আজকে, যেহেতু আমি বজরংবলী পুজো করি, আজকে আমি হাঁড়িতে কোনো রকমই মাছ তুলবো না, কিন্তু একটু মাছ নিয়ে এসে রাখবো, কালকে খাবো। তনু বেরিয়ে চলে যাচ্ছে ওখান থেকে, আমি একটুখানি পরে যাবো, গিয়ে একটু মাছ নিয়ে আসবো। চলো কাজগুলো ঝটঝট করে করে ফেলি, ঠিক আছে? অনেক কাজ আছে, বিছানা গোছা থেকে আরম্ভ করে বাসন মাজা থেকে ঝাঁট দেওয়া থেকে মোছা থেকে সব একদম হই হই চই চই করছে। বিট গাজর আলু তরকারিটা আজকে, কালকে নয়। কালকে যেটা বললাম না তোমাদেরকে রেখে দিচ্ছি, এটা এক্সট্রা হয়ে গেছে। ও বাবা, রাত্রিবেলা তনু বলছে মুড়িতে তো খাওয়া হবে, আমি বলছি হ্যাঁ মুড়িতে তো খাবি, তো নিয়ে আসবো না কার একটু আছে, বলছে হ্যাঁ নিয়ে চলে আসো। ওর এত ভালো লেগেছে তরকারিটা। আসল কথা সেই যেমন ভেজিটেবল পুর হয় না, ওরকম পুরের মতো তরকারিটা হয়েছে, তো ওই জন্য খেতে খুব ভালো লেগেছে। আর আমার এই সকালবেলা রুটি হলে একটু একটু করে খেজুরের গুড়, তবে বন্ধুরা যাই বলো, ওই পুরুলিয়ার খেজুরের গুড়ের সঙ্গে এইখানে খেজুরের গুড়ের একদম আকাশ অ্যান্ড পাতাল তফাৎ। সেখানে খেজুরের গুড়ের টেস্টটাই আলাদা ছিল গো, একবার খেলে মনে হতো আবার খাই। আর এই খেজুরের গুড়টা অতিরিক্ত মিষ্টি গো, একদম ভালো নয় খেতে, এত মিষ্টি ভাল লাগে না।
ওদিকে সমস্ত কাজ হয়ে গেছে, কাজ টাজ করে এখন আমি ছাদে চলে এসেছি। সকালবেলা তো এমনি আমি গোপালকে তুলে দিই, কিন্তু বেলায় এখন স্নান টান সেরে ঠাকুর পুজো করব। ঠাকুরটা পুজো করে নিয়ে তারপরে তোমার বাঁধাকপি কাটতে বসবো, নারকেলটাকে ভেঙে একটুখানি কুড়ে রাখবো, এই কাজগুলো করে তারপরে তোমার গিয়ে ভাত খেতে বসবো। আবার ভাতটা খেয়ে উঠে এই জামা কাপড়গুলো আবার ছেড়ে ফেলতে হবে, এই ভাত খেয়েও জামা কাপড়গুলো ছেড়ে আবার একটা জামা কাপড় পরে তবে তুমি পিঠে বানাতে বসতে হবে। মানে এই নিয়মগুলো আজকে আছে। আর এমনিতে তো আজকে নিয়ম ছিল স্নান করে উঠে ভাত রান্না করা, কিন্তু অত সকালবেলা ঠান্ডায় স্নান টান করিনি, ওই জন্য আমি কী করেছি তো বাসি জামা কাপড় যেমন ছাড়ে ছেড়ে বাসি কাজ বাজ করে তারপরে তো রান্না করেছি, কিন্তু চান করে রান্না করার নিয়ম। তো কালকে তো মকর সংক্রান্তি, কালকে এমনিতে সূর্য প্রণাম করতে উঠবো সকালবেলা, তখন আমি স্নান টান সেরে তোমার এ করবো, ভাতটা বসাবো। আর কালকে, আজকে যেহেতু মাছ করিনি, কিন্তু কালকে অতি অবশ্যই মাছ করতেই হবে। আর খুব মানে এদের নিয়ম আছে কড়াই শাক খাওয়া। কড়াই শাক তোমাকে হাঁড়িতে আজকে তুলতে হয়, তবে কড়াই শাক কালকেই নিয়ে আসবো। মাছ কড়াই শাক নিয়ে এসে কালকে একটুখানি স্নান টান করে ভাত রান্না করবো, করে তারপর তোমার খাওয়া দাওয়াটা হবে। এখন ছাদ থেকে নেমে এসে এখন পুজো করতে বসেছি। কালকের ব্লগেতে সুস্মিতা চক্রবর্তী দিদিভাই খুব সুন্দর একটা কমেন্ট করেছে গো, তুমিও খুব ভালো থেকো, তোমার কমেন্টটা পেয়ে আমি খুব খুশি হয়েছি। কালকের ব্লগেতে beauty makes over and lifestyle থেকে কমেন্ট করেছো, আর শ্রাবণী রান্নাঘর থেকে কমেন্ট করেছো, তোমাদেরও কমেন্ট পেয়ে খুব খুশি হলাম। এখন আমি বাঁধাকপি কাটতে বসেছি জানো তো। তখন একরকম ছিল জানো, তখন কার কত তাড়াতাড়ি রান্না হয়ে যায়, কার কত তাড়াতাড়ি কাজ হয়ে যায়, তখন জিজ্ঞাসা করো, কিরে তোর বাড়িতে কতটা কাজ এগুলো, পিঠে করে কি এখনই খেয়ে দিয়ে শুয়ে পড়লি নাকি, এরকম করে জিজ্ঞাসা করা হতো জানো তো। তারপরে হতো যে কতটা নারকেল ছোলা হয়ে গেছে, বাঁধাকপি কাটা হয়ে গেছে, আজকে কী কী রকমের পিঠে করবি রে, হ্যাঁ এইরকম মানে একটা আলাদাই আনন্দ ছিল জানো তো।
এখন এখানে আমি বেগুনি ভাজছি। আজকে আমি কড়াটাকে মাজিনি, যে কড়াটাতে তরকারি করেছি ওই কড়াটাতেই রেখে দিয়েছিলাম। তেল ছিল তো বেগুনি করেছিলাম, আর ওই জন্য রেখে দিয়েছিলাম। তরকারি কড়াতেই মানে মুছে নিয়ে, ধুয়ে একটু মুছে নিয়ে করেছি। তো সাইডগুলো দেখছি একটুখানি কেমন কালো কালো মতো হয়ে যাচ্ছে, মাজতে একটু কষ্ট হবে, কিন্তু দূর ডবল করে আর মাজিনি। তো চলো এখন আবার মোটামুটি 4 পিস বেগুনি ভেজে নিয়েছি, এটা দিয়ে এখন ভাতটা খাবো। কি বলতো, শাকের তরকারি তো, শাকের তরকারিতে না ওই একটা লঙ্কাকে এ করেছি, লঙ্কাটাকে দিলে ফাটবে কিনা বুঝতে পারছি না এখন, দেখি কি হয়, পালাই এখান থেকে ততক্ষণ। হ্যাঁ, তো সেই জন্য শাকের তরকারি দিয়ে আজকে অন্য কিছু হয়নি তো। তরকারি বলতে তোমার আর একটা করেছি, ওই বিট গাজরের তরকারি করেছি। আর বিট গাজরের তরকারি দিয়ে তোমার এ হবে না তো, ওই রুটি নিয়ে গেছে, আমি রুটি খেয়েছি, আর ভাত দিয়ে খালি শাকের তরকারি রয়েছে। আর তনুকে বেগুনি খেয়ে করে দিয়েছি, ও গরম গরম শাক দিয়ে বেগুনি দিয়ে খেয়ে চলে গেছে, অসুবিধা হয় না। আর আমার এই শীতকালে এই ঠান্ডা শাক দিয়ে ঠান্ডা ভাত আর বেগুনি দিয়ে খেয়ে নিতে হবে। আর নিজের জন্য এক এক কী করবো একটুখানি ভাবছি, আমার মা যে আচারটা দিয়েছে ওই আচারটা বার করে নিই। তো চলো আগে ভাতটা বেড়ে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি আজকে শাকের তরকারিটা কেমন হয়েছে। গোটা রান্নার মতো করে রান্না করেছি আজকে, শীষ পালন তো সেই জন্য। খুলতেই গন্ধ বেরোচ্ছে খুব সুন্দর।
আর এই দেখো, কথা বলেই আমি কি করেছি, খাবার নিয়ে বসে পড়েছি। যে প্লেটটা তোমাদেরকে একবার দেখাবো আজ যে কী কী রয়েছে আমার প্লেটেতে, আমি সেটাই মানে ভুলে গেছি, এত জোর খিদে পেয়ে গেছে। শাকের তরকারি আছে, একটু আচার আছে মিষ্টি, আর তোমার বেগুনি আছে 4টে, আর দুটো তোমার বাঁধাকপির পকোড়া আছে জানো তো।
হলো বলো তো, আমার তো হেভি আনন্দ হচ্ছে। এবছর আমি ভাবতেও পারিনি, আমি একদম অল্প করে মানে একটুখানি চাল ভিজিয়েছিলাম, তার মধ্যে একটুখানি নারকেল কোড়া দিয়েছিলাম। আমি বলছি উঠবে কি উঠবে না, প্রথমটা তো একদম থেবড়ে গেল। হ্যাঁ, তারপরে ভাবলাম যে যদি বাই চান্স না ওঠে, প্রথমেরটা এরকম হয়েছে, ও না ওঠে তাহলে এক কাজ করবো, আমি বরঞ্চ ওই ধোসা মেকার দিয়ে দেবো। তারপরে দেখি না উঠছে, কিরকম ফুটো ফুটো জালি জালি হয়েছে। এইটার বিষয়ে একটু পাকা মিস্ত্রি হতে হবে, এইটা আমি ঠিক পাকা মিস্ত্রি নয়। বুলুকে ফোন করলাম, বুলু বললো কি যে এতে একটু বিউলির ডাল দেয়। তবে আমি ইউটিউবে দেখছিলাম বিউলির ডাল কেউ দেয়নি, তোমার সবাই চাল গুঁড়ি দিয়েই শুধু করছে, ওই জন্য আমি শুধু চাল গুঁড়ি দিয়েই করলাম। তো বেশ ভালোই হয়েছে। এইটা না গুড়ে ডুবি ডুবি খেতে ভালো লাগে। আর কি বলতো, ধোসা মেকারে করলে এই যে পিছন দিকটা পোড়া পোড়া ব্যাপারটা, এই জিনিসটা পাওয়া যাবে না। তো এখন মোটামুটি জামা কাপড়টা ছেড়ে নিয়েছি সব, ছেড়ে বাঁধাকপিটা তখন বসে কেটে ধুয়ে পরিষ্কার করে দিচ্ছি, ভাত খেয়ে জামা কাপড় ছাড়া গেছে, বাসনগুলো সব মাজা হয়ে গেছে। নারকেলটাকে এখানে এই যে রেডি করে নিয়েছি ছাই মারবো বলে। আর এটা হয়ে গেলেই এইটার জন্যই আমার মনটা মানে এ হচ্ছে। আর পাটিসাপটা এটা আমি তোমাদের সঙ্গে এক্ষুনি শেয়ার করবো, ঠিক আছে? পাটিসাপটার গোলাটা ব্যাটারটা শেয়ার করবো, কারণ আজকে পাটিসাপটা করবো, এই নারকেল দিয়ে করবো আজকে। তা আমার এত খুশি আমি কি বলবো। আচ্ছা দেখো, আমি আজকে এটা বানাচ্ছি, ঠিক আছে? দাঁড়াও, এটা পুরো ফেলে দিই। এখানে নিচ্ছি ধরো 1 কাপ সুজি, আর এটা 1 কাপের থেকে একটু কম আছে, হ্যাঁ মানে নিলে এরকম 2 কাপ সুজিই নেবে, আর যদি একটু কম হয় তাহলে ময়দার পরিমাণটা একটু কম হবে। এ দেখো এই পরিমাণটা ময়দা নিচ্ছি, একটু সুজিটা কম আছে, একটু ময়দাটাও কম দিয়ে দিলাম। স্বাদের জন্য 1 চিমটি নুন। আর এখানে দেখো খেজুরের গুড় দিচ্ছি একটু, একটু মিষ্টিটা যাতে ভালো হয় আর খেতেও ভালো হবে, ঠিক আছে? এরকম বড় চামচ বলে 2 চামচ দিলাম, আর দেবো না। এবার প্লেন জল দিয়ে এটাকে ভালো করে মেখে নেবে। মেখে নিয়ে একটু ভিজিয়ে রেখে দিতে হবে, কারণ এটা তো সুজি, ফুলতে সময় লাগবে একটু, ব্যাস আর কিচ্ছু লাগবে না। আজকে নারকেলের করবো, নারকেল রেডি করে রেখেছি। চিতই পিঠাটা হয়ে গেছে, এখন এটাকে ব্যাটারটাকে গুলে চাপা দিয়ে রেখে দেবো, দিয়ে নারকেলটাকে ছাই মেরে নেবো। ভালো করে গুলে নেবে, হ্যাঁ এটা অনেক সময় ডেলা ডেলা হয়ে থাকে।
এ দেখো বন্ধুরা, এই যে গোলাটা দেখছো, সুজিটা কিরকম হয়ে গেছে ঘন মতো। এর মধ্যে তুমি আর একটু জল দিয়ে দাও, মানে খুব জল দেবে না, খুব পাতলা হয়ে যাবে নাহলে। এই যে মোটামুটি এরকম একটা ঘন মতো হয়ে যাবে। তারপরে তুমি ব্যাটারটা রেডি হয়ে গেল, দেখতে পাচ্ছ ব্যাটারটা খুব স্মুথ গোলাটা হয়েছে, মানে একটু ডেলা ডেলা নেই। চলো এবার বানিয়ে ফেলি। আমার মা বলছে সরু চাকলি বানিয়েছি, সরু চাকলিটা না উঠতে চাইনি, চাটুতে আটকে গেছে জানিস, রাগেতে খুন্তি দিয়ে ডালা বাক্কে দিয়েছি। আমি বলছি হ্যাঁ, ভালো চাটু না হলে কোনো দিন এই সরু চাকালি বলো, তারপরে তোমার পাটিসাপটা বলো, কোনো দিন ওঠে না জানো তো। একটা ভালো চাটু হলে তাহলেই তুমি যেরমভাবেই গোলাটা গোলো না কেন মোটামুটি ভালোভাবে উঠে যায়। হ্যাঁ, প্রত্যেকটা জিনিসের একটা পারফেক্টনেস থাকে তো, সেই জন্য একটু পারফেক্টভাবে গোলাটা গুললে আর একটু ভালো খেতে হয় আর কি। তো যাই হোক, আজকে আমার খুব আনন্দ হচ্ছে যে প্রত্যেকটা পিঠে একদম পারফেক্ট হচ্ছে জানো তো। তোমাদের তো বলাই হয় না, আজকে পিঠাটাতে আমি আবার একটু নারকেল কোড়া দিয়েছি, খেতে খুব ভালোই ছিল জানো, যখন ঘুরে ডুবিয়ে ডুবিয়ে খাচ্ছিলাম। আর এখন পিঠেটা একটা হয়ে গেছে, এখনও তোমার বাঁধাকপির পিঠাটা বাকি আছে করতে। এখন তো সন্ধে হয়ে গেছে, সন্ধেটা একটু দিয়ে নিচ্ছি। আর আজকে একটু ধুনো দিলাম, আজকে এমনিতে মঙ্গলবার, আজকে দরজার সামনেটা এমনিতে অন্যদিনকে যেমন ঝাঁট দিই, ঝাঁটও দিয়েছি, আজকে পরিষ্কার করে মুছেছি, কারণ গেটের সামনেটা তো তোমার সেই বাউনি বাঁধা হবে না, ওই জন্য আজকে পরিষ্কার করে গেটের সামনেটা মুছে এ করে নিয়েছি জানো। আর এখন ধুনোটা দিয়ে বাঁধাকপির তরকারিটা বসাবো, বাঁধাকপির তরকারিটা হয়ে গেলে তারপরে তোমার পিঠেটা করবো। পিঠে কি লাগছে একদম, মানে কি বলবো, এই জায়গাটা তো আরো বেশি লাগছে। এই কতক্ষণ ধরে সেই দুপুরবেলা থেকে মানে খেয়ে দিয়ে বাসন টাসন মেজে সেই যে ছাদ থেকে জামা কাপড়গুলো তুলে নিয়ে এসেছি, উঠে চেয়ারে জল করে রেখেছি। আর খালি তোমার প্যান্টটা শুকনো হয় না, আমার দুটো মোজা শুকনো হয়নি। একটু ভাবছিলাম হাঁটবো, ছাদে ঘুরিয়ে উঠছে বলে হাঁটতে পারলাম না, চলে এলাম। এসে আর সেই যে খোলাচে করতে লেগেছি, সেই খোলাচে, এই খোলাচে বলছি দেখো, ওই চিতই পিঠাটা আজকে পিঠাটা হলো, তারপরে এক থালা পাটি সাপটা করেছি। এখন বাসনগুলো সব ছিল মাজলাম, সন্ধে ফন্ধে দিলাম, দিয়ে বাঁধাকপি করলাম। তনু এসে গেছে আন্দুলে। হ্যাঁ বল, চলে আসো। কি কি বলেছি মনে আছে তো? হ্যাঁ, সন্দেশ আনতে হবে, এক প্যাকেট দুধ। আমাদের বাউনি বাঁধা হবে, তো বাউনির থালা আমার রেডি হয়ে গেছে, পিঠে হয়ে গেছে। তনু আসার পর তনু দাওয়াতে পাটি সাপটা খেয়েছি, খেয়ে তারপর আমাদের বাউনি বাঁধতে হয়, মানে পিঠে খেয়ে বাউনি বাঁধতে হয়। তো এখানে তো সমস্ত কিছু নেওয়া আছে। হ্যাঁ, আর এই গাঁদা ফুল দিয়ে তোমার এখন বাউনিটা বেঁধে ফেলি, চলো। আর বাউনির মন্ত্রটা আগের বছর বলেছিলাম, মনে আছে তো বন্ধুরা? আউনি বাউনি তিন দিন পিঠে ভাত খাও, জলায় ডাঙা যাওনি। এইটা হচ্ছে বাউনির মন্ত্র। এটা একটাই তো রে, না দুটো?
হ্যাঁ, দুটো বোধ হয়,
নাকি এক?
একটাই।
না একটাই।
এবার হাঁড়ির ঢাকায়, আমাদের হাঁড়িটা এখন টেবিলে আছে, চলে আসো। কালকে এই হাঁড়ির মধ্যে তোমার ইয়ে দিতে হবে, মানে মাছ রান্না হবে, ঠিক আছে? চল এবার যাবো গেটের সামনে। এই হলো গেটের সামনে বাঁধা, আর একটা আছে, ওটা আমি আলমারিতেও বাঁধতে পারি কিংবা জায়গায় বাঁধতে পারি, কিন্তু আমি এটা আলমারিতে বাঁধবো, ঠিক আছে? তো চলো এটা গিয়ে আলমারিতে বেঁধে দিই।
দিবি?
তো একটু বেঁধে দিই।
আর গুঁড়োটা দিবি না?
গুঁড়োটা এখানে না দিলেও চলবে। কমপ্লিট বাউনি বাঁধা। এবার আমার ওখানে বাঁধাকপির পিঠে বসে গেছে, ওটা হয়ে গেলেই তনু বলছে একবারে ঝাল মিষ্টি সবটা একসঙ্গে নিয়ে বসে খাবো, ঠিক আছে? তো হয়ে যাক, হয়ে গেলে তোমাদের দেখাচ্ছি। রেডি হয়ে গেছে। এটা হচ্ছে তোমার ওই পিঠেটা, আস্তে পিঠেটা বেশ ফুটো ফুটো হয়েছে দেখো। নারকেল দেওয়া হয়েছে বলে মনে হচ্ছে না একটু কালো কালো লাগছে না, কিন্তু এমনি খেতে খুব ভালো হয়েছে গুড় দিয়ে। আর এই হচ্ছে তোমার বাঁধাকপির পিঠে, আর এই হচ্ছে তোমার পাটিসাপটা। আর এইখানে কিছুটা বাঁধাকপি আছে, মুড়ি দিয়ে
কাজকর্ম করে পিঠে পিঠে করে পিঠ ব্যথা করে এখন পিঠে খাবো, কারণ পিঠে করতে গিয়ে আমার পিঠ ব্যথা হয়ে গেছে। কখন থেকে সেই রাগ করতে বসেছি, 4টে থেকে, এই শেষ হলো। মানে দুটো মানুষ খাবো কত রকমের এ।
তো চলো বন্ধুরা, আজকে এখানেই রাখি। কাল আবার মকর সংক্রান্তি, কালকে নাকি খুব ভালো যোগ আছে। যেসব বন্ধুরা কালকে যখন ভিডিওটা দেখবে তখন তোমার 2টোর সময়। তো যাই হোক, কালকে একটুখানি সূর্য দেবতাকে প্রণাম করে, আর একটুখানি সূর্য দেবতাকে একটু জল দিয়ে একটু প্রণাম করতে হবে, স্নান টান করে উঠে, ঠিক আছে? তারপর তোমার ঘর সংসারের কাজ বাজ করো। কালকে সকাল সকাল যদি পারো তো ভালো, আর যদি না পারো তো বেলার দিকে করবে। বেলার দিকে স্নান করে সূর্য দেবতাকে কালকে একটু প্রণাম করবে, ঠিক আছে? কালকে মকর সংক্রান্তি, কালকে নাকি খুব ভালো একটা যোগ। তো চলো আজকে এখানেই রাখি, আবার কালকে দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব সাবধানে থেকো। Good night. ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। আর ভিডিওটা যদি একটু বেশি ভালো লাগে তাহলে একটু শেয়ার করে দিই। আজকের মতো এখানেই রাখি, টাটা।